তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত হচ্ছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিছু কিছু এলাকা রয়েছে, যেমন কচ্ছপপুরের দিকগুলোর ক্ষেত্রে, ঝিনাইদহ, মাগুরা, এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু আগামী কয়েক ঘন্টার মধ্যে, আগামী এক ঘন্টার মধ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সমস্ত হারিয়াকুন্ডা, দারসানা, দামোহদা এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে চাপড়া দিকগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। কৃষ্ণনগর, বগুড়ার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু অল্প অল্প করে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কারণ এখানে বৃষ্টিপাত বর্তমানে দাঁড়িয়ে হচ্ছে। আমরা চলে আসলাম আবহাওয়ার র্যাডার মোডে এবং আবহাওয়ার র্যাডার মোডে আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি এখানটায় যে এই এলাকায় কিন্তু বেশ ভালোই ঘন কালো মেঘলা আকাশ হয়ে রয়েছে, অর্থাৎ মুর্শিদাবাদের এলাকাগুলোর ক্ষেত্রে মেঘলা আকাশ হয়ে রয়েছে এবং সেই মেঘলা আকাশের কারণে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা পাবনা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান, মনমোহন সিং, মৌলভীবাজারের এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রংপুর এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই, উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের একাধিক জেলাতে, যেমন এখানে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার, বিশেষ করে আলিপুরদুয়ারের আশেপাশের দিকে এই মুহূর্তে দাঁড়িয়ে মেঘলা আকাশও রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হচ্ছে। পরিস্থিতি এরকম রয়েছে বর্তমানে। তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে বর্তমানে কিন্তু গরমটা অনেকটাই বাড়ছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হাঁসফাঁস করা গরমের পরিস্থিতি এই মুহূর্তে আরও একবার তৈরি হয়েছে। আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরমের পরিস্থিতি তৈরি হয়েছে। যদি আমরা তাপমাত্রা মোডে চলে আসি তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে তাপমাত্রা ক্রমশ ধীরে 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 বাড়ছে। তখন আমরা চলে আসলাম এখানটায় ব্যাপক গরম পড়ার চান্স রয়েছে। কলকাতা আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে কিন্তু 41 ডিগ্রি তাপমাত্রা পৌঁছে যাচ্ছে, ভয়ঙ্কর গরম পড়ার চান্স রয়েছে। পুরুলিয়া দিকগুলোর ক্ষেত্রে আমরা ব্যাপক আকারে গরম দেখতে পাচ্ছি। আসানসোলের ক্ষেত্রে 43 ডিগ্রি তাপমাত্রা পৌঁছে গিয়েছে। পুরুলিয়া রঘুনাথপুরের ক্ষেত্রে 41 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। সিউড়ির ক্ষেত্রে, বোলপুরের ক্ষেত্রে 42 থেকে 43 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো ভয়ঙ্কর গরম কিন্তু পড়তে আরম্ভ করে দিয়েছে, ব্যাপক আকারে গরম পড়ে রয়েছে। কলকাতার দিকটায় কিন্তু আগামী কালকের দিনকে 41 ডিগ্রি তাপমাত্রা চলে যাবে। কোলাঘাটের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় 41 থেকে 42 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। বালিচকের ক্ষেত্রে 40 ডিগ্রি, খড়গপুরের ক্ষেত্রে 41 ডিগ্রি, চাকুলিয়ার ক্ষেত্রে 40 ডিগ্রি, ঝাড়গ্রামে। তো ওভারঅল প্রায় ম্যাক্সিমাম এলাকার ক্ষেত্রে কিন্তু গরমটা অনেক বেশি থাকবে। তবে নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা এই মুহূর্তে কম তাপমাত্রায় দেখতে পাচ্ছি, 37 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। রানাঘাটের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রেও 37 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তো তুলনামূলকভাবে কিন্তু এখানে তাপমাত্রাটা কম রয়েছে, কিন্তু কলকাতার ক্ষেত্রে 41 ডিগ্রি তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। তো কলকাতাবাসীরা কিন্তু ভয়ঙ্কর গরমের মুখোমুখি হতে চলেছে।
চলে আসলাম আমরা বৃহস্পতিবার 24 তারিখের দিনকের ক্ষেত্রে এবং বৃহস্পতিবার 24 তারিখ দিনকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে 38 ডিগ্রি, 39 ডিগ্রি, 40 ডিগ্রি তাপমাত্রা থাকবে। নদিয়ার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু 37 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। অন্যদিকে বাঁকুড়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু দেখুন আসানসোলের ক্ষেত্রে 43 ডিগ্রি তাপমাত্রা পৌঁছে যাবে। চিত্তরঞ্জনের ক্ষেত্রেও কিন্তু 43 ডিগ্রি তাপমাত্রা পৌঁছে যাবে। তো মারাত্মক গরম পড়ার চান্স কিন্তু এখনই রীতিমতো ভাবে হয়ে গিয়েছে। কলকাতা দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু ব্যাপক গরম পড়ে রয়েছে। শুক্রবার 25 তারিখ দিনকে ক্ষেত্রে আমরা চলে আসলাম। শুক্রবার 25 তারিখ দিনকে ক্ষেত্রে আমরা 1টা থেকে 2টোর মধ্যে যদি যাই তাহলে দেখতে পাবেন যে কলকাতার ক্ষেত্রে 37 ডিগ্রি তাপমাত্রা, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু 37 ডিগ্রি 38 ডিগ্রির মতন তাপমাত্রা থাকবে। গরমটা এখানেও পড়বে। তবে আমরা যদি এখানটায় আসানসোলের ক্ষেত্রে যাই সেখানে কিন্তু দেখতে পাবেন যে রীতিমতন ভাবে আসানসোলের ক্ষেত্রে এখনই 44 ডিগ্রি তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। আপনারা বুঝতে পারছেন বন্ধুরা যে কতটা ভয়ঙ্কর গরম আসানসোলবাসীদেরকে লক্ষ্য করতে হবে। রীতিমতো আমরা বেশ কয়েকটা বছর ধরে আপনাদেরকে আবহাওয়ার আপডেট দিয়ে থাকি, সেখানে কিন্তু কোনোবারই আসানসোলের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু 44 ডিগ্রি তাপমাত্রা যায় না। কিন্তু এবছরের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আসানসোলের ক্ষেত্রে 44 ডিগ্রি তাপমাত্রা পৌঁছে যাবে এবং সাথে সাথে বিশেষ করে সব থেকে বেশি তাপমাত্রা থাকে ক্রমশ আমরা দেখে থাকি যে কোলাঘাটের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ভয়ঙ্কর গরম থাকে, কিন্তু খড়গপুরের ক্ষেত্রে 40 ডিগ্রি তাপমাত্রা রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। শনিবার দিনকের ক্ষেত্রে চলে আসলাম। শনিবার দিনকের ক্ষেত্রেও কিন্তু গরম ভাবটা বেশ ভালোই থাকবে। পুরুলিয়া বাঁকুড়া দিকগুলোর ক্ষেত্রে গরমটা থাকে, আসানসোলের ক্ষেত্রেও কিন্তু মারাত্মক গরম পড়ে। কলকাতার মতন কিন্তু অতটা যাকে বলে কম গরম সেটা না, ওখানে সব থেকে বেশি গরমই পড়ে। তবে গরমটা কতদিন থাকবে এই মুহূর্তে আপনাদের মনে প্রশ্নটা জাগছে যে গরমটা কতদিন থাকবে। তো দেখুন বন্ধুরা, রবিবার মানে সামনের রবিবারের পর থেকে কিন্তু আস্তে আস্তে করে তাপমাত্রা কমতে আরম্ভ করে দেবে। দেখুন কলকাতার পরে আমরা ধীরে ধীরে চলে আসলাম সোমবার। সোমবার 28 তারিখ দিনকে ক্ষেত্রে দেখুন তাপমাত্রা কতটা নেমে গেছে, 34 ডিগ্রি কাছাকাছি নেমে গেছে। মঙ্গলবার দিনকে যাব আমরা, মঙ্গলবার দিনকে ক্ষেত্রে যদি যাই তখন দেখুন বন্ধুরা 28 ডিগ্রিতে নেমে গেল, কত সুন্দর 28 ডিগ্রিতে নেমে গেল। এবং আমরা চলে আসলাম বুধবার দিনকে ক্ষেত্রে। দেখুন বন্ধুরা বুধবার দিনকে ক্ষেত্রে কিন্তু 26 ডিগ্রিতে নেমে গেছে। অর্থাৎ আগামী সপ্তাহে কিন্তু, আগামী সপ্তাহে রবিবার, সোম, রবি, সোম, মঙ্গল, এখানে কিন্তু বন্ধুরা বেশ ভালোই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, যার ফলে কিন্তু তাপমাত্রা কমবে। অর্থাৎ স্বস্তির একখানা বার্তা এই মুহূর্তে দেখা যাচ্ছে। পরের সপ্তাহে, এই সপ্তাহে ভয়ঙ্কর গরম আপনাদেরকে মেনে নিতে হবে, কিন্তু পরের সপ্তাহ থেকে আরও একবার কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের ফলে অনেকটাই কিন্তু স্বস্তির নিঃশ্বাস পাবে দক্ষিণবঙ্গবাসী, যেখানে মে মাস থেকে কিন্তু বৃষ্টিপাতটা শুরু হয়ে যাবে। দেখুন এখানটা আপনারা 31 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা যাচ্ছে, 41 ডিগ্রি কিন্তু তাপমাত্রা যাচ্ছে না।
দেখুন এখানটায় 26 ডিগ্রি তাপমাত্রা পৌঁছে গেছে, অর্থাৎ মানে ঠান্ডা ঠান্ডা ভাবটা চলে আসবে। কেন আসবে? কারণ বৃষ্টিপাতের চান্স রয়েছে, বৃষ্টিপাতের চান্স কিন্তু রয়েছে। অর্থাৎ সামনে রবিবার থেকে কিন্তু আর ভয়ঙ্কর গরম পড়ার চান্স নেই। আমি কিন্তু আপনাদেরকে আগের বছরই বলে দিচ্ছিলাম যে এবছরের ক্ষেত্রে কিন্তু অত বেশি ভয়ঙ্কর গরম থাকবে না। কেন থাকবে না? কারণ এল নিনো কিন্তু বন্ধুরা শুরু হয়ে গিয়েছে। আগে ছিল লা নিনা, সরি, এই মুহূর্তে কিন্তু লা নিনা চলছে। আগে এল নিনোর কারণে কিন্তু ভয়ঙ্কর গরম পড়েছিল, কিন্তু এই মুহূর্তে লা নিনা চলে এসছে এবং লা নিনার কারণে কিন্তু অনেকটাই আপনারা বলতে পারেন যে তাপমাত্রা কমই থাকবে এবং তাপমাত্রা গরম হওয়ার চান্স খুব বেশি একটা নেই। মঙ্গলবার আমরা 6 তারিখ দিনকে ক্ষেত্রে আবারও দেখতে পাচ্ছি, মঙ্গলবার 6 তারিখ মানে মে মাসের 6 তারিখের কথা বলছি, আবারও গরম বাড়ার চান্স রয়েছে। তবে যদি আমরা দেখার চেষ্টা করি যে কবে মানে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে গরম কোথায় বেশি থাকবে এবং সবথেকে বড় কথা যে গোটা ভারতবর্ষের মধ্যে গরম কোন অংশে সবথেকে বেশি থাকবে। তো দেখুন এখানটায় আমরা চলে এসেছি এবং আমরা দেখতে পাচ্ছি যে গোটা ভারতবর্ষের মধ্যে থেকে পুরুলিয়ার আশেপাশের দিকে দুর্গাপুরের ক্ষেত্রে 44 ডিগ্রি তাপমাত্রা তো এখানে পৌঁছে যাচ্ছে। কিন্তু তাছাড়া যদি আমরা গোটা ভারতবর্ষের চিত্রের কথা বলি তো গোটা ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু গরম ভাবটা থাকবে। ব্যাঙ্গালোরের ক্ষেত্রে 35 ডিগ্রি তাপমাত্রা থাকলেও মাদুরাইপুর বলুন কিন্তু মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ ভারতের ক্ষেত্রেও গরম ভাবটা বেশি থাকবে। নাগরপুরের ক্ষেত্রেও 43 ডিগ্রি, নাগপুরের ক্ষেত্রে 43 ডিগ্রি তাপমাত্রা চলে যাচ্ছে, নিউ দিল্লির ক্ষেত্রেও 42 ডিগ্রি তাপমাত্রা চলে যাচ্ছে। সব থেকে গরম কোথায় রয়েছে? তো সব থেকে গরম পশ্চিমবঙ্গের আশেপাশের দিকে 44 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে, সেখানে কিন্তু গরম ভাবটা বেশি রয়েছে। আরও একাধিক অঞ্চল থাকবে যেখানে 44 ডিগ্রি, দেখুন এখানটায় ফতেপুরে এলাকার আশেপাশের দিকে 44 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা এখানেও চলে যাচ্ছে। এলাহাবাদের দিকগুলোর ক্ষেত্রে 44 ডিগ্রি তাপ, বারাণসীর দিকগুলোর ক্ষেত্রে, এছাড়া কিন্তু সারামের দিকগুলোর ক্ষেত্রে, গয়ার দিকগুলোর ক্ষেত্রে 42 থেকে 43, 44 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। মালদাতেও কিন্তু বন্ধুরা 42 ডিগ্রি তাপমাত্রা, আপনারা ভাবতে পারছেন এখানটায় মালদার দিকগুলোর ক্ষেত্রে, ধুলিয়ান এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু 44 ডিগ্রি তাপমাত্রা। ফারাক্কার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে 44 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। জঙ্গিপুর, লালগোলা দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু 43 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তো গরম ভাবটা কিন্তু অনেকটাই বেশি থাকবে। তবে সবথেকে ভালো কোন এলাকা সবথেকে ভালো? তো ব্যাঙ্গালোরের ক্ষেত্রে তো অবশ্যই ওয়েদার সবথেকে ভালো থাকে। তবে সবথেকে ভালোর কথা বললে অবশ্যই দার্জিলিং আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে অনেকটাই ভালো ওয়েদার থাকে, যেখানে 24 ডিগ্রি সেন্টিগ্রেড দেখতে পাচ্ছেন যে মানে পুরো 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 গোটা পশ্চিমবঙ্গ যাকে বলে গরমে একেবারে নাজেহাল পরিস্থিতি, কিন্তু সেই জায়গায় দার্জিলিংয়ের ক্ষেত্রে কিন্তু 24 ডিগ্রি তাপমাত্রা থাকবে। গ্যাংটকের ক্ষেত্রেও ম্যাক্সিমাম তাপমাত্রা 24 ডিগ্রি থাকবে।
এছাড়া ওদলাবাড়ির দিকগুলোর ক্ষেত্রে, শিলিগুড়ির ক্ষেত্রেও কিন্তু ভালোই তাপমাত্রা, 34 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো এই তাপমাত্রাগুলো কিন্তু সহ্য করা যায়, কিন্তু 44 ডিগ্রি তাপমাত্রা মানে আপনারা বুঝতে পারছেন যে ভয়ঙ্কর কতটা গরম পড়ে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে বন্ধুরা। বৃষ্টিপাতের ব্যাপারগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব, তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন।